অটোক্যাডে যখন আমরা কোনো ফাইল ক্রিয়েট করি তখন সেই ফাইলের মধ্যে লেআউট ওয়ান আর লেআউট টু এরকম দুখানা লেআউট থাকে। আমরা প্রয়োজনে এরকম আরও লেআউট ফাইলের মধ্যে ইনসার্ট করতে পারি। আর মাউস ক্লিক করে এরকম নতুন নতুন লেআউট ইনসার্ট করবার জন্যে আমরা এই বাটনে ক্লিক করতে পারি, যে বাটনটার নাম নিউ লেআউট। আমি এখানে ক্লিক করছি, নতুন লেআউট ইনসার্ট হয়ে গেছে, যে লেআউটটার নাম হয়েছে লেআউট থ্রি। আবার যদি এই নিউ লেআউটে ক্লিক করি তাহলে নতুন আর একটা লেআউট ইনসার্ট হয়ে যাবে, যার নাম হবে লেআউট ফোর। নতুন লেআউট একটা ইনসার্ট হয়ে গেছে, নাম হয়েছে লেআউট ফোর। এইভাবে আমরা এই নিউ লেআউট বাটনে ক্লিক করে খুব সহজে নতুন নতুন লেআউট ইনসার্ট করতে পারি। আর যদি কিবোর্ড থেকে নতুন লেআউট ইনসার্ট করতে হয় তাহলে আমাদের লেআউট কমান্ড নিতে হবে। কমান্ড প্রম্পটে টাইপ করতে হবে layout, L A Y O U T, layout লিখে এন্টার করলে লেআউট কমান্ড অ্যাক্টিভ হবে। এখানে লেআউট কমান্ড অ্যাক্টিভ হয়েছে। এখানে বলছে এন্টার লেআউট অপশন, কোনো একটা অপশন এখান থেকে চুজ করতে হবে। আমরা যেহেতু নতুন লেআউট ইনসার্ট করতে চাইছি তাই আমরা এখানে নিউ অপশানে ক্লিক করব অথবা এন লিখে এন্টার করব। আমরা নিউ অপশানে ক্লিক করলাম। অটোক্যাড কমান্ড প্রম্পটে বলেছে এন্টার নিউ লেআউট নেম, নতুন যে লেআউটটা তৈরি হতে যাচ্ছে তার নাম কি হবে সেটা এখানে লিখতে বলা হয়েছে। আমি যদি সরাসরি এখানে এন্টার করে দিই তাহলে এই যে নতুন লেআউটটা তৈরি হবে তার নাম হয়ে যাবে লেআউট ফাইভ। আমি এন্টার করে দিলাম, লেআউট ফাইভ ইনসার্ট হয়ে গেল। আবার যদি আমরা লেআউট কমান্ড অ্যাক্টিভ করি এবং নিউ অপশন অ্যাক্টিভ করি এন লিখে, তাহলে অটোক্যাড নতুন লেআউট তৈরি করবার জন্য তৈরি হয়ে যাবে এবং তার নাম হয়ে যাবে লেআউট সিক্স নিজের থেকে এন্টার করলে। কিন্তু যদি আমরা এই নতুন যে লেআউটটা ইনসার্ট হতে যাচ্ছে তার নাম নিজেদের ইচ্ছে মতো দিতে চাই তাহলে এখানে সেই নতুন লেআউটের নামটা টাইপ করতে হবে। আমি এখানে এই যে লেআউটটা ইনসার্ট হতে যাচ্ছে তার নাম দিতে চাইছি AutoCAD K G to P G।
A U T O C A D K G two P G দিয়ে এন্টার করে দিলাম। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা নতুন লেআউট ইনসার্ট হয়েছে, যে লেআউটটার নাম হচ্ছে AutoCAD K G to P G. অর্থাৎ আমরা এইভাবে আমাদের প্রয়োজন মতো অনেকগুলো লেআউট ফাইলের মধ্যে ইনসার্ট করতে পারি মাউস ক্লিক করে অথবা লেআউট কমান্ড অ্যাক্টিভ করে। এবারে আমরা দেখে নেব কোনো লেআউট যদি মুছে দিতে হয় তাহলে আমরা সেটা কি করে মুছব। যে লেআউটটাকে আমরা মুছতে চাইছি সেই লেআউটের নামের ওপরে মাউস পয়েন্টার রাখবো এবং রাইট ক্লিক করব। আমরা লেআউট ফোর লেআউটটাকে মুছে দিতে চাইছি, আমরা এখানে মাউস পয়েন্টার রেখে রাইট ক্লিক করলাম, সেখান থেকে ডিলিট অপশানে ক্লিক করলে লেআউটটা মুছে যাবে। আমরা ক্লিক করলাম, AutoCAD এখান থেকে আমার কাছে একটা কনফার্মেশন চাইছে যে আমি সত্যি সত্যি লেআউটটাকে মুছতে চাইছি তো। মেসেজ দিয়েছে the selected layout and any associated traces will be permanently deleted. অর্থাৎ বলে দিয়েছে এখন যদি ডিলিট করে দেওয়া হয় এই লেআউটটাকে তাহলে সেই লেআউটটা কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, এটাকে আর ফিরিয়ে আনা যাবে না। এখন যদি আমি মনে করি সত্যি সত্যি এই লেআউটটাকে মুছে দেব তাহলে কি করতে হবে সেটা বলে দেওয়া আছে এই দুটো লাইনে, to delete the selected layout click okay. যদি সত্যি সত্যি লেআউটটাকে ডিলিট করে দিতে হয় তাহলে ওকে বাটনে ক্লিক করতে হবে। To cancel the deletion click cancel. আর যদি মনে করা হয় যে আমি এটা ভুল করে ডিলিট অপশানে ক্লিক করে দিয়েছি কিন্তু ডিলিট করতে চাইছি না, তাহলে ক্যান্সেল বাটনে ক্লিক করতে হবে। সঙ্গে একটা ইনফরমেশনও এখানে দিয়ে দিয়েছে, the model tab may not be deleted. এখানে যে মডেল ট্যাবটা আছে সেটাকে কিন্তু ডিলিট করা যাবে না, যে লেআউটগুলো আছে তার মধ্যে থেকে কোনো লেআউটকে আমি ডিলিট করতে পারি। তো আমার উদ্দেশ্য হচ্ছে এই যে লেআউট ফোর আছে সেটাকে ডিলিট করা, সুতরাং আমরা এখানে ওকে বাটনে ক্লিক করে দেব, লেআউট ফোর ডিলিট হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি লেআউট থ্রি আছে, লেআউট ফাইভ আছে, কিন্তু লেআউট ফোর নেই। এইভাবে আমরা কোনো লেআউটকে মুছে দিতে পারি।
কোনো লেআউটকে যদি অ্যাক্টিভ করতে হয়, আমরা জানি সেই লেআউটের নামের ওপরে ক্লিক করতে হয়। আমরা লেআউট থ্রি যদি অ্যাক্টিভ করতে চাই তাহলে লেআউট থ্রি এর ওপরে ক্লিক করলে সেই লেআউটটা দেখতে পাবো। আমরা এখানে লেআউট থ্রি অ্যাক্টিভ করেছি। লেআউট ফাইভ অ্যাক্টিভ আছে, AutoCAD K G to P G লেআউটটা এখানে অ্যাক্টিভ আছে। কোনো লেআউটের নাম যদি চেঞ্জ করতে হয় তাহলে আমরা সেটা কিভাবে করব সেটা এবার দেখে নিই। আমরা চাইছি লেআউট টু লেআউট যেটা আছে সেই লেআউটের নাম চেঞ্জ করব। এই লেআউট টু এর নাম আমরা চেঞ্জ করে দেব গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। সুতরাং সেটা করবার জন্যে আমরা রাইট ক্লিক করব, রিনেম অপশানে ক্লিক করব। সেক্ষেত্রে এই যে লেআউট আছে লেআউট টু, সেখানে কারসার চলে আসবে। একটু ভালো করে দেখলে বোঝা যাবে যে লেআউট টু নামটা এখানে হাইলাইটেড হয়ে গেছে। আমি এবার কিবোর্ড থেকে টাইপ করে নতুনভাবে এই নামটাকে লিখতে পারবো। আমি প্রথমে ডিলিট কি প্রেস করে লেআউট টু নামটাকে মুছে দিলাম। এবার আমি এইখানে লেআউটের নতুন নামটা টাইপ করব। টাইপ করে দিই, নতুন নাম টাইপ করে দিয়েছি। এবার এন্টার কি প্রেস করে দিলে নতুন নাম এসে যাবে, আগের পুরনো লেআউট টু নামটা মুছে যাবে। এন্টার করে দিলাম। লেআউট টু নাম চেঞ্জ করে এখন এই লেআউটের নাম হয়ে গেছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এইভাবে আমরা মাউস ক্লিক করে কোনো লেআউটের নাম চেঞ্জ করতে পারি। এখন আমি এই লেআউট ফাইভ যেটা আছে তার নাম চেঞ্জ করে দেব ড্রয়িং ওয়ান, আর সেটা করব কিবোর্ড থেকে এন্ট্রি করে। আমরা লেআউট কমান্ড অ্যাক্টিভ করব, L A Y O U T লিখে এন্টার করলে লেআউট কমান্ড অ্যাক্টিভ হবে এবং সেখান থেকে আমরা রিনেম অপশানটাকে অ্যাক্টিভ করে নেব। এন্টার লেআউট টু রিনেম, কোন লেআউটের নাম চেঞ্জ করব সেটা এখানে দিতে হবে। তো আমি লেআউট থ্রি এর নাম চেঞ্জ করতে চাইছি, সুতরাং আমি এখানে লিখব L A Y O U T three লিখে এন্টার করে দিলে লেআউট থ্রি লেআউটটা আইডেন্টিফাই হয়ে যাবে যে ওই লেআউটের নাম চেঞ্জ করা হবে।
এরপরে AutoCAD কি চাইছে? এন্টার নিউ লেআউট নেম, নতুন নাম কি হবে লেআউট থ্রি এর সেটা এখানে লিখতে হবে। আমি এখানে নাম দিচ্ছি drawing three, D R A W I N G three লিখে এন্টার করলে লেআউট থ্রি এর নাম ড্রয়িং থ্রি হয়ে গেল। এইভাবে আমরা মাউসের রাইট ক্লিক করে রিনেম করতে পারি অথবা লেআউট কমান্ড থেকে কোনো লেআউটের নাম চেঞ্জ করতে পারি। কোনো লেআউটকে যদি কপি করতে হয় তাহলে কি করব? যেরকম এই যে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান লেআউটটা আছে এটাকে কপি করব এবং সেই লেআউটটার নাম হবে জিএফপি। এরকম কপি যদি করতে হয় কোনো লেআউটের তাহলে আমরা মাউস ক্লিক করব সোর্স লেআউটের ওপরে। আমরা এখানে রাইট ক্লিক করলাম, করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি মুভ অর কপি বলে এখানে একটা অপশান আছে। আমরা এই অপশানটাকে ক্লিক করব, একটা ডায়ালগ বক্স আসবে, যে ডায়ালগ বক্সের নাম হচ্ছে মুভ অর কপি। আমরা এখান থেকে প্রথমে ক্রিয়েট এ কপি এই চেক বক্সটা চেক করে দেব, তাহলে AutoCAD বুঝে যাবে যে লেআউটটার একটা কপি তৈরি হবে। কোন লেআউটটা? যে লেআউটটা আমরা অ্যাক্টিভ রেখে রাইট ক্লিক করেছিলাম। ক্রিয়েট আ কপি অ্যাক্টিভ করবার পরে আমাকে নতুন যে লেআউটটা তৈরি হবে সেই লেআউটটা কোথায় পজিশন হবে সেটা বুঝিয়ে দিতে হবে। এখানে বলা আছে বিফোর লেআউট, অর্থাৎ নতুন যে লেআউটটা তৈরি হতে যাচ্ছে সেই লেআউটটা কার আগে বা কার বাঁদিকে বসবে সেটা বলো। আমি যদি লেআউট ওয়ান সিলেক্ট করে ওকে করে দিই তাহলে নতুন কপিড লেআউটটা লেআউট ওয়ানের বাঁদিকে বসবে। আমি যদি AutoCAD KG to PG এটাকে সিলেক্ট করে ওকে করে দিই তাহলে নতুন কপিড লেআউটটা AutoCAD KG to PG তার বাঁদিকে এসে যাবে। আর মুভ টু এন্ড এটা যদি সিলেক্ট করে কপি করি তাহলে একদম নতুন লেআউটটা সবার শেষে অর্থাৎ AutoCAD KG to পিজির ডান দিকে ইনসার্ট হবে। আমি মুভ টু এন্ড সিলেক্ট করে ওকে করে দিচ্ছি, নতুন লেআউটটা ইনসার্ট হয়েছে এবং সেটা হয়েছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এর ডুপ্লিকেট এবং সেটা পজিশন নিয়েছে AutoCAD KG to পিজির পরে অর্থাৎ সবার শেষে। নাম হয়েছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান টু।
এইভাবে কোনো একটা লেআউটের আমরা কপি তৈরি করতে পারি রাইট ক্লিক করে। এইবারে যদি আমি এই নতুন লেআউটের নাম চেঞ্জ করতে চাই, রিনেম অপশান তো আছেই, আমরা রিনেম অপশানটা রাইট ক্লিক করে পাবো। রিনেমে ক্লিক করলাম, নতুন নাম টাইপ করে দিচ্ছি জি এফ পি লিখে এন্টার করে দিলাম। নতুন নামে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এই লেআউটের একটা কপি তৈরি হয়ে গেল, যার নাম হচ্ছে জি এফ পি। এবার আমার মনে হলো এই জি এফ পি এই লেআউটটাকে একদম প্রথমে মানে লেআউট ওয়ানের বাঁদিকে এনে ফেলবো। মডেল আর লেআউট ওয়ানের মাঝখানে এই জিএফপি লেআউটটাকে পজিশন করব। সেটা করবার জন্য আমরা কি করব? সেটা করবার জন্য আমাদের মুভ করতে হবে। তার জন্য আমরা প্রথমে জিএফপি এই লেআউটের ওপরে মাউস পয়েন্টারটাকে রেখে রাইট ক্লিক করব, তারপর মুভ অর কপি এই অপশানটাকে সিলেক্ট করব, আর এইখান থেকে লেআউট ওয়ানটাকে সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করে দেব। খেয়াল রাখতে হবে যে ক্রিয়েট এ কপি এই চেকবক্সটা এখানে অফ করা থাকবে, অর্থাৎ আমি অটোক্যাডকে কন্ডিশন দিচ্ছি যে এখন এই লেআউটটার পজিশন শুধুমাত্র চেঞ্জ করতে হবে, কিন্তু ওই লেআউটের কোনো কপি তৈরি করতে হবে না। এবার নতুন পজিশন কি হবে জিএফপি লেআউটের, সেটা আমরা এখান থেকে ডিফাইন করব। এখানে যে লেআউটটাকে সিলেক্ট করে আমরা ওকে করব, সেই লেআউটের বাঁদিকে জিএফপি লেআউটটা বসে যাবে। আমরা লেআউট ওয়ানটাকে সিলেক্ট করে রেখে ওকে করে দিচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে জিএফপি লেআউটটা এখানে ছিল, সেটা কিন্তু পজিশন চেঞ্জ করে এখন লেআউট ওয়ানের বাঁদিকে এবং মডেল ট্যাবের ডান দিকে এসে পজিশন নিয়ে নিয়েছে। এইভাবে আমরা কোনো লেআউটের পজিশন চেঞ্জ করতে পারি। মনে রাখতে হবে লেআউট কমান্ড নিয়ে যদি আমরা এই মুভ করতে চাই, সেটা কিন্তু আমরা এখান থেকে সরাসরি করতে পারবো না। এখানে কপি আছে, ডিলিট আছে, নিউ লেআউট আছে, রিনেম আছে, কিন্তু মুভ বলে কোনো অপশান নেই। অর্থাৎ লেআউট কমান্ড কিবোর্ড থেকে এন্ট্রি করে যদি আমরা অ্যাক্টিভ করি আর সেখান থেকে যদি কোনো লেআউটের পজিশন চেঞ্জ করতে চাই বা কোনো লেআউটকে মুভ করাতে চাই, সেটা করবার জন্যে আমাদের প্রথমে কপি করতে হবে এবং তারপরে নতুন লেআউটটাকে রেখে আগের লেআউটটাকে ডিলিট করে দিতে হবে।
সুতরাং যদি কোনো লেআউটকে মুভ করাতে হয়, লেআউটের পজিশন চেঞ্জ করাতে হয়, সেক্ষেত্রে মাউসের রাইট ক্লিক করেই মুভ করানোটা বেটার। আমরা গ্রাউন্ড ফ্লোর প্ল্যান লেআউটের একটা কপি তৈরি করেছিলাম জিএফপি, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের কন্টেন্ট আর জিএফপির কন্টেন্ট সেম হওয়া উচিত। আমরা গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এর কন্টেন্টটা দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করলেই আমরা এর কন্টেন্টটাকে দেখতে পাচ্ছি। আর যদি আমরা জিএফপি এটাতে ক্লিক করি তাহলেও জিএফপি এর কন্টেন্টটাকে দেখতে পাচ্ছি। লেআউট ওয়ানে কিন্তু অন্য কিছু আছে, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আর যদি জিএফপিতে ক্লিক করি তাহলে যা দেখতে পাবো গ্রাউন্ড ফ্লোর প্ল্যান লেআউটে ক্লিক করলে সেটাই দেখতে পাবো। অর্থাৎ এখান থেকে এটা পরিষ্কার যে জিএফপি লেআউট হলো গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের একটা ডুপ্লিকেট লেআউট। আজকের এই পর্বে কি করে লেআউট ফাইলের মধ্যে ইনসার্ট করতে হয়, লেআউট কি করে ডিলিট করতে হয়, লেআউটের রিনেম কি করে করতে হয়, এগুলো আমরা দেখে নিয়েছি। এছাড়া লেআউটকে মুভ করার পদ্ধতি দেখে নিয়েছি এবং কোনো একটা লেআউটের কপি কিভাবে তৈরি করতে হয় সেটাও আমরা আজকের আলোচনায় দেখে নিলাম। এই ছিল আজকের আলোচনা। এর পরের পর্বে আমরা ফুট ইঞ্চি নিয়ে ড্রয়িং করবার সময় কিভাবে এমবি সেটআপ সেট করতে হয় বা ভিউপোর্ট সেট করতে হয় সেই প্রসেসটা দেখে নেব। তো এই ছিল আজকের পর্ব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। যদি কোনো প্রপোজাল থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর অটোক্যাডে কাজ করবার সময় যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলেও কমেন্ট করে তা আমাকে জানাতে পারেন। আর যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাকে ইমেল করতে পারেন। ইমেল আইডি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশান বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকে এই পর্যন্তই, কথা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত অটোক্যাড শিখতে থাকুন, অটোক্যাড করতে থাকুন। ধন্যবাদ, নমস্কার।